স্ত্রীকে খুশি করার কিছু টিপস। মাঝে মাঝে স্ত্রীর ব্যাগে কিছু টাকা রেখে দিন স্ত্রীকে না জানিয়ে, দেখবেন সে আপনার প্রতি খুশি হয়ে যাবে। ঘরে ঢুকেই প্রথমে সালাম না পাওয়ার আশায় স্ত্রীকে আগে সালাম দিন, দেখবেন তিনি আপনার প্রতি খুশি হয়ে যাবে। সালামটা যেন আসসালামু আলাইকুম হয়। বাইরে থেকে খালি হাতে না এসে মাঝে মাঝে আম, লিচু নিয়ে আসেন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। স্ত্রীকে মুখে খাবার তুলে দিন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। স্ত্রীর রান্নার কাজে সহযোগিতা করুন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। স্ত্রীর কোনো বিপদ আসলে মাথায় হাত রেখে সান্ত্বনা দিন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। বাইরে যত ভালো ব্যবহার দেখান, এই ব্যবহারটা স্ত্রীর সাথেও দেখাবেন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। ছোট ছোট বিষয়ে স্ত্রীর প্রতি রাগ না করে হাসি মুখে সমাধান করুন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। মাঝে মাঝে স্ত্রীকে ফুল হাদিয়া দিন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। মাঝে মাঝে স্ত্রীকে বেড়াতে নিয়ে যান, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। মাঝে মাঝে স্ত্রীকে নতুন কাপড় কিনে দিন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। মেয়েরা গহনা পছন্দ করেন, তাই মাঝে মাঝে স্ত্রীকে আপনার সাধ্যমতো কিছু গহনা বানিয়ে দিন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। মাঝে মাঝে স্ত্রীকে আইসক্রিম, চকলেট কিনে দিন, দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। বাইরে কোথাও বের হবার সময় স্ত্রীকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেয়ে তারপর বের হবেন, দেখবেন স্ত্রী অনেক খুশি হবে। আল্লাহ সব স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি দান করুন। আমিন।